আখি, আজকে তোমার মনটা তো খারাপ কেন? কি হয়েছে?
আসলে ভাইয়া বাসা থেকে আমার বিয়ে ঠিক করছে, মানে যার জন্য মন খারাপ।
কি বলছো তুমি?
আর আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি এখন বিয়ে করব না। তোমারা যদি না পাই সত্যি আমি মারা যাব।
তা আমারও তো একই অবস্থা, আমারও তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি বোঝো না? হ্যাঁ।
তাহলে এখন কি করবা? বাঁচবো না বললেই হলো, তুমি একটা কিছু করো।
আচ্ছা বাবা, আমি দেখতেছি কি করা যায়, তোমার তো টেনশন নেওয়ার দরকার নাই, সেটা আমি দেখতেছি। যেহেতু তোমাকে ভালোবাসি, বোঝো নাই? আর তুমি যখন আমাকে ছাড়া বাঁচবো না, আমিও তো তোমাকে ছাড়া বাঁচবো না, বোঝো না? আজকে কয়েকটা বছর তোমার সঙ্গে সম্পর্ক করা, বোঝো না?
কিন্তু ভাইয়া যদি কিছু সত্যি সত্যি করে বসে?
সেটা আমি দেখবো। আমি কিসের জন্য? এই ভালোবাসা আমার, আমার ভালোবাসা যে কতটা জোর আমি দেখা দেবো এবার।
এই কে ফোন করছে?
আরে
ও আম্মা।
হ্যাঁ, আম্মা ফোন দিচ্ছে। তুমি জানো এই দুনিয়াতে আম্মা ছাড়া আমার কেউ নেই, হয়তো কোনো কাজের জন্য ডাক।
আম্মু আচ্ছা তাইলে যাও, দেখো আম্মু কি বলে।
তুমি একদম খাওয়া দাওয়া করবা, কোনো টেনশন করবো না, ঠিক আছে? আর এইসব বিয়ে টিয়ে তোমার কোনো টেনশন করবে না। আবার মা ফোন, আম্মা ফোন দিচ্ছে,
আবার কি ফোন দিল?
আম্মা ফোন দিচ্ছে,
ও মনে হয় কিছু হয়েছে নাকি আম্মু?
দেখতে হবে। তুমি একদম টেনশন করবো না, আমি কালকের দিনের মধ্যে তোমাকে বিয়ে করবো।
সত্যি?
ইয়েস তুমি শোনা, টেনশন তোমার, ঠিক আছে? তাহলে আমি আসি। হ্যাঁ, আম্মু ফোন দিচ্ছে বারবার, ভালো থেকো। হ্যাঁ, আচ্ছা।
চলে যাচ্ছে কেন আমাকে থেকে?
কি করবো, তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে থেকে থেকে তা তোমার ফোন দিলাম, ট্রাই করলাম, তুমি তো ফোন ধরলে না।
ওই দুনিয়াতে আমার মা ছাড়া আমার কেউ নাই। আমার একটু কাজে হেল্প করলাম, বাজার সদাই করলাম, তাই একটু দেরি হয়ে গেল। কি করবো বলো? রাগ করে না জান, প্লিজ লক্ষ্মীটি আমার।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও।
সরি বলছি বাবা, সরি, এবারের মতো মাফ করে দাও, আর কখনো লেট হবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কি বলবো বলো?
কিভাবে শুরু করবো আমি বুঝতে পারতেছি না আসলে কথাটা।
ভালোবাসা মানুষের কাছে বলবো আবার কিসের লজ্জা বলো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আসলে
আচ্ছা কি বলবো বলো?
কিভাবে শুরু করবো আমি বুঝতে পারতেছি না আসলে কথাটা।
ভালোবাসা মানুষের কাছে বলবো আবার কিসের লজ্জা বলো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আসলে
৫,০০০ টাকা লাগবে, তুমি কি দিবা বলো?
তুমি কি পাগল হয়ে গেছো বলো? আমি টাকা কই পাবো? আমি কি কাজ করি? আমি কি ছেলে মানুষ বলো?
আমি ওগুলো বুঝি না, জানি না, আমার টাকা লাগবে। আর আমি তো টাকা তো না পাই জান, আমি মনে মরে যাবো, বাঁচবো না।
তুমি যদি মরো আমি কি নিয়ে থাকবো বলো? এই ৫,০০০ টাকার জন্য আমার ভালোবাসা হেরে যাবে কখনো হতে পারে না। আচ্ছা তুমি কালকে পার্কে আসো, আমি দিব।
সত্যি বলছো? ওরে আমার লক্ষ্মী জান, তাহলে আসি তা না, ভালো থাকো আমার জান বেবি।
সত্যি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
যাওয়া।
নীলা, তোমার মুখ থেকে ভালোবাসার কথা বলতেই হবে, না হলে তোমাকে আমি জুড়ে দেব। আজকে কি নীলা আসবে না নাকি? আজকে দেরি হয়ে গেল, ভালোবাসার কথা কি বলবে না? নীলা দাঁড়াও,
কি হলো ভাই, আপনি আবার হয়ে দাঁড়িয়েছেন কেন?
তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি?
আপনাকে না বলছি আমার সামনে কোনোদিন আসবেন না আর ভালোবাসার কথা বলবেন না।
কেন আমাকে ভালোবাসতে পারবে না?
আমি নীরবকে ভালোবাসি।
তুমি কেন আমাকে ভালোবাসবে না? আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সবই তো আছে, কেন?
ভাই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? কখনো ভালোবাসা টাকা পয়সা দেওয়া হয় না, ঠিক আছে? ভালোবাসতে মন লাগে। আর আপনারা না মানা করছে আপনি কখনো আমার সামনেই ভালোবাসার কথা নিয়ে আসবেন না।
ওই নীলা, ওর মধ্যে কি আছে নীরবের মধ্যে যা আমার মধ্যে নাই? ও যেদিন তোমাকে জুড়ে দিবে সেদিন তুমি আমাকে বুঝবা।
সি সি সি, এ আমি কি দেখলাম, এ আমি কি দেখলাম?
আখি আমার বোন হয়া একটা অন্য ছেলের সাথে কি একটা অবস্থা। এই সব জিনিস যদি কেউ দেখে আমার মান সম্মান সব ধুলার সাথে মিশে যাবে। আমার ভাবতেও অবাক লাগে যে আমার বোন একটা ছেলের সাথে এরকম কাজ করতে পারে। আমি যে ওকে বলেছিলাম যে তোকে বিয়ে দিয়ে দেবো, আমি এমনিতেই বলেছিলাম না, দেখতেছি যে আমার বোনটা নাকি অনেক শিয়ান হয়ে গেছে, ওকে আর বাড়িতে রাখা যাবে না। এই আখি, আখি,
জি ভাইয়া, কি হয়েছে ভাইয়া?
আরে কি হয় নাই, তোকে যে ওখানে রাস্তার ধারে একটা ছেলের সাথে কথা বলতে দেখলাম, আসলে এসব কি রে?
ভাইয়া কই, আমি তো আজকে সারাদিন বাসায় ছিলাম।
এটা তুই কি আমাকে ধাঁধা দেখাচ্ছিস?
ভাইয়া মনে হয় তুমি অন্য কাউরে দেখছো।
আমি ভুল দেখছি? তুই আমাকে আর বোকা বানাস না, আমি কিন্তু অতটা বোকা না। তবে তো কালকে দিনের মধ্যেই আমি বিয়ে দিয়ে দেবো,
ভাইয়া এটা কি বলো তুমি?
কারণ তুই অনেক শিয়ান হয়ে গেছো, তুই আমার বোন নামে কলঙ্ক হয়ে যাচ্ছ। তাই কলঙ্কের হাত থেকে বাঁচানোর জন্যই আমি তোকে কালকে দিনের মধ্যে বিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, যা, এখন আমার মন মানসিকতা ভালো নাই, তোর সাথে এখন কথা বলবো না, চলে যা। আমি ছেলে দেখতে যাবো, এখনই ছেলে দেখতে যাবো, তোকে কালকে দিনের মধ্যেই আমি বিয়ে দেবো।
আচ্ছা আমি ওইখানে গেছি, ভাইয়া দেখলো কেমন করে? আর ভাইয়া যা বলে তাই তো করে, আমি এখন কি করি কি করি? নীরবকে একটা ফোন দিই। হ্যালো, আরে ভালো তো আছি, কিন্তু সমস্যা হয়ে গেছে। আমরা যে ওইখানে কথা বললাম না, সেটা ভাইয়া দেখে ফেলছে, আচ্ছা আমারে বকা দিছে, বলতেছে যে না না সেরকম কিছু না, বলতেছে যে তোরে আমি কালকে দিনের ভিতর তোরে বিয়ে দিয়ে দিব, কিন্তু আমার তো এখন বিয়ে করা সম্ভব না, তুমি একটা কিছু করো, আমারে কালকে দিনের ভিতর নিয়ে চলে যাও। না ভাইয়া তুমি তাইলে জানো না আমার ভাইয়ার বিষয়টা, তুমি জানো না, ভাইয়া যা বলে তাই করে। তুমি আমারে কালকে দিনের ভিতর নিবা কি না? তোমার চেষ্টার কথা রাখো তো তুমি আমার। আরে না, তুমি যদি আজকের দিনের ভিতর আমার এখান থেকে না নিয়ে যাও তাহলে কিন্তু মানে আমার বাঁচা সম্ভব না, হয়তো আমি বিষ খাবো, নাইলে গলায় দড়ি নেবো। কি বলি মানে? আচ্ছা ঠিক আছে।
আজকে তো নীরবের টাকা দেওয়ার কথা, টাকা না দিলে তো মরে যাবে, তাহলে কি করি এখন? তাহলে আমি কি করব? আমারও তো এরকম টাকা দেওয়ার মতন কেউ তো নাই। আমার ভালোবাসার মানুষকে কথা দিয়েছি, টাকা যদি না দিতে পারে সে তো মারা যাবে। আল্লাহ তুমি একটা যে কোনো পথ বের করে দাও। হৃদয় ভাইয়া
কি কি বিষয়, তুমি এখানে কেন?
দেখেন ভাইয়া, আপনার সাথে তো আমি রাস্তাঘাটে অনেক বেয়াদবি করছি, ঠিক আছে, আপনি প্লিজ ক্ষমা করে দেন। আর প্লিজ আমি একটা বিপদে পড়ছি, আমাকে একটু হেল্প করেন।
কি বিপদ?
আমার ৫,০০০ টাকা দরকার।
কি বলছো, এত টাকা কোথায় পাবো? দিতে পারি টাকা, আমার কিছু শর্ত আছে, তুমি আমাকে খুশি করতে হবে।
কি শর্ত বলেন? ছি ভাইয়া, আপনি এরকম, আপনার মনের মধ্যে এরকম ছিল।
তুমি নিলে নাও, না নিলে না নাও। নাও। তোমাকে তো ভালোবেসে পাইনি, টাকা দিয়ে পাইছি।
ও আসবে, এখনো তো আসে না, বলছিল বিকেলে আসবে, কই? তাহলে কি ৫,০০০ টাকা পাবো না আমি? তবে আমার একটা বিশ্বাস ও আসবে, দেখি না কে আর কিছুক্ষণ না, অনেক সময়। তুমি আসছো?
জানেই না তোমার টাকা, তোমার কি দরকার ছিল না।
তুমি টাকা আনছো সত্যি? উফ, তুমি যে কি বাঁচেন আমাকে বাঁচালে শোনা, আমি তোমার আসলে প্রকৃত ভালোবাসা হইলে এরকমই হয়, আমি তোমাকে কখনো ভুলতে পারবো না শোনা। ঠিক আছে, আমি আমার কাজটা সেরে আসি, তোমার সাথে কালকে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তুমি বাসায় যাও, আসি। হ্যাঁ, জীবনটা ধন্য হয়ে গেল।
নীরব, এটা কে? তোমার খালাতো বোন না মামাতো বোন?
এটা ওয়াইফ, আমি বিয়ে করছি,
আপনি কি?
আমি চিনতে পারলাম না।
এই কুত্তার বাচ্চা, আমি তোরে কি দিয়ে ভালোবাসি নাই বল?
আরে ওনার কলার ধরতেছেন কিসের জন্য?
কে
ছাড়ুন।
টাকা নেওয়ার সময় চিনিস আর এখন চিনতেছিস না।
আরে ছাড়ুন তো, মেজাজটা খারাপ করে।
কে এটা? হ্যাঁ, না আমি তো আপনার চিনি না, কি আপনি?
তুই আমারে চিনতেছিস না?
ছাড়েন, কলার ছাড়েন। এই দেখো না কি কি এলে পাগল ছাগল কোথা থেকে আসে?
দেখি আসো তো।
হ্যাঁ।